নতুন বাংলাদেশ গঠনের সুযোগ নিচ্ছে ইসলামী কট্টরপন্থীরা শীর্ষক শিরোনামে আমেরিকার প্রভাবশালী সংবাদ মাধ্যম দ্য নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনকে অলস সাংবাদিকতা বলে আখ্যা দিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। TBN24 news নেটওয়ার্ককে দেয়া একান্ত সাক্ষাৎকারে শফিকুল আলম বলেন, কিছু বিচ্ছিন্ন ঘটনা নিরিখে প্রতিবেদনটি উপস্থাপন করা হয়েছে, যা মূলত বাংলাদেশের প্রকৃত চিত্র নয়। এই প্রতিবেদনের ফলে বাংলাদেশ আমেরিকা দ্বিপাক্ষিক সম্পর্কে কোনো নেতিবাচক প্রভাব পড়বে না বলেও আশা করেন তিনি।
Bangladesh সময় সোমবার রাতে অনলাইনে একটি প্রতিবেদন প্রকাশ করে আমেরিকার প্রভাবশালী গণমাধ্যম দ্য নিউ ইয়র্ক টাইমস। প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশ ধর্মীয় চরমপন্থার কবলে পড়তে যাচ্ছে। চরমপন্থী শক্তির বিরুদ্ধে ইউনূস সরকারের দৃশ্যত কোনো কঠোর পদক্ষেপ নেই। মঙ্গলবার এক বিবৃতিতে এই প্রতিবেদনকে বিভ্রান্তিকর বলে আখ্যা দেয় বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রেস উইং। প্রধান উপদেষ্টার প্রেস উইং ফ্যাক্টসের ফেসবুক পেজে বলা হয়, ভুল চিত্র ও একতরফা দৃষ্টিভঙ্গি তুলে ধরে প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছে।
যারা এই ধরনের রিপোর্ট করবেন তারা বাংলাদেশের সোসাইটিকে আরও ডিপলি জানার এখনও সুযোগ আছে, আপনারা ডিপলি জানেন।
TBN24কে দেয়া একান্ত সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, বাংলাদেশের সামাজিক ও রাজনৈতিক পরিস্থিতি গভীরভাবে পর্যালোচনা না করেই এই প্রতিবেদন তৈরি করা হয়েছে। বাংলাদেশের রাজনীতিতে জঙ্গিবাদের কোনো স্থান নেই।
জঙ্গিবাদের ক্ষেত্রে আমাদের জিরো টলারেন্স। আমরা এই যে হিজবুত তাহরির একটা মিছিল করেছিল, আমরা সেখানে 50-60 জনকে অ্যারেস্ট করেছি। আমরা যেইখানে যেই সমস্ত মেজার নেওয়া যায় জঙ্গিবাদ বিরোধী, আমরা প্রত্যেকটাই নিচ্ছি। সত্যিকার অর্থে আমি বাংলাদেশের সোসাইটিতে তো এরকম না, মানে আপনি আসলেন, এসে আপনি 2-3টা আইসোলেটেড ঘটনাকে দেখে আপনি একটা কনক্লুশন ড্র করা, এটা আসলে সত্যিকার অর্থে এটা একটা এক ধরনের আমি বলবো যে লেজি জার্নালিজম।
এই প্রতিবেদনের কারণে বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হওয়ার শঙ্কা নেই উল্লেখ করে শফিকুল আলম বলেন, এর ফলে আমেরিকা বাংলাদেশ দ্বিপাক্ষিক সম্পর্কেও কোনো নেতিবাচক প্রভাব পড়বে না।
যেখানে প্রফেসর ইউনূস যাচ্ছেন সেখানে ওয়ার্ল্ডের লিডাররা তার সাথে কথা বলছেন। তো বাংলাদেশের ভাবমূর্তি তো আমি বলবো যে অল টাইম এখন সবচেয়ে উজ্জ্বলতম অবস্থায় আছে। তো এটা নতুন এই একটা দুইটা রিপোর্ট আসলে তেমন কিছু ম্যাটার করে না। আপনি ইউএসের স্টেট ডিপার্টমেন্টের আপনি দেখেছেন যে তারা কয়দিন আগে আমাদের জুলাই কন্যাদেরকে কি বড় একটা অ্যাওয়ার্ড দিল। তো এটারই আমি মনে করি যে এতে বোঝা যায় যে ইউএস বা আসলে আমেরিকান গভর্নমেন্ট বাংলাদেশকে কিভাবে দেখছে।
স্পর্শকাতর বিষয়ে প্রতিবেদন তৈরির সময় তথ্য সংগ্রহের ক্ষেত্রে সংবাদ মাধ্যমগুলোকে আরও কৌশলী ও যত্নবান হওয়ার আহ্বান জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
উনি তো একদম বন্দির মতোই আছেন আসলে, মানে আনঅফিসিয়ালি। তাহলে কি এগুলো access তিনি পান আসলে?
Biprajit Chanda, TBN24, Dhaka.
আমি এটা নিয়ে আসলে বলতে চাই না।
না, এটা অফিসিয়াল।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।